গোপালগঞ্জের পুলিশ কাজের বাধা এবং হামলার ঘটনার পঁচাত্তর জনের নাম উল্লেখ করে সন্ত্রাস বিরোধী আইনের মামলায় দায়ের করা হয়েছে। এতে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও চারশো জনকে। শুক্রবার গোপালগঞ্জ সদর থানা অফিসার্স ইনচার্জ মোহাম্মদ আনিসুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে গোপালগঞ্জের পরিস্থিতি এখনও থমথমে, এখনও চলছে আইন শৃঙ্খলার বাহিনী অভিযান। সহিংসতার ঘটনার আরও বিশ জনকে আটক করা হয়েছে। এ নিয়ে আটকের সংখ্যা বাড়ল পঁয়তাল্লিশ জনে। আজ শুক্রবার এগারোটা থেকে কারফিউ শিথিল করা হয়েছে। দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আরও বলবৎ করা হবে কারফিউ। এর সময় আরও বাড়ানো হবে কিনা তা পরবর্তীতে জানানো হবে। কারফিউ চলার জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না কেউ। বিভিন্ন স্থানে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী, মোতায়েন হচ্ছে সেনাবাহিনী। উল্লেখ্য, গত বুধবার গোপালগঞ্জের এনসিপি পদযাত্রাকে ঘিরে দিনভর সংঘর্ষের ঘটনার চারজন নিহত হয়। ওই দিন সন্ধ্যা হাসপাতাল সূত্র নিহতের বিষয়টি নিশ্চিত করে। নিহতরা হলেন দীপ্ত সাহা, রমজান কাজী, সোহেল ও ইমাম তালুকদার। আজ টামেমকে আরও একজনের মৃত্যু হয়। নিহত ওই ব্যক্তির নাম রমজান মুন্সি। তাকে নিয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে বাড়ল পাঁচজনের।